আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন, গোটা জাতিকে, তার উম্মতকে সতর্ক করে তিনি বলেছেন, এই যে তানিবু আস-সাবআল মুবিকাত, তোমরা সাতটি ধ্বংসাত্মক অপরাধ এবং মহাপাপ থেকে বিশেষভাবে সতর্ক থাকবে, বেঁচে থাকবে, বিরত থাকবে। কোনো অবস্থাতেই এই অপরাধগুলো যেন তোমাদেরকে স্পর্শ না করে, এগুলোতে যেন তোমরা লিপ্ত না হও, এই ব্যাপারে তোমরা সাবধান থাকবে এবং এগুলো থেকে দূরে থাকবে, যোজন দূরে থাকবে। যে কোনো কবিরা গুনাহ, যে কোনো মহাপাপ, যে কোনো বড় অপরাধ, সেটাই মানুষকে ধ্বংস করে, মানুষের দুনিয়াও ধ্বংস করে, আখিরাতও ধ্বংস করে। মোহতারাম হাজরিন, এই কবিরা গুনাহগুলোর ভিতর আবার সাতটি বিশেষ কবিরা গুনাহ আছে। এগুলো হলো মুহলিকাত, মানুষকে ধ্বংস করে দেয়, ইমানদারকে শেষ করে দেয়, ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যায়, এই ক্ষতি পোষানো কঠিন হয়ে যায় যদি অপরাধগুলো মানুষ করে ফেলে। এগুলো থেকে বিশেষভাবে বাঁচার জন্য আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন। ভাইরা আমার, আখিরাতের অনন্তকালের যে যাত্রা, যে যাত্রার শুরু আছে শেষ নাই, যে যাত্রা থেকে আর দুনিয়াতে ফেরত আসার কোনো সুযোগ নাই, সেই যাত্রায় আমাদেরকে কোন বিষয়টি শেষ করবে, ধ্বংস করবে, সেগুলো সতর্ক করবার জন্যই আল্লাহ তাআলা তার রাসূলকে পাঠিয়েছেন। তিনি আমাদেরকে সাবধান করেছেন। নবী আলাইহিস সালাম বলেছেন, তোমাদের কোমর ধরে ধরে জাহান্নাম থেকে তোমাদেরকে বাঁচার জন্য আমি টানি, বাঁচানোর জন্য চেষ্টা করি, আমি সতর্ক করি। তোমরা লাফিয়ে লাফিয়ে জাহান্নামের দিকে যেতে চাও, প্রবৃত্তি মানুষকে সেদিকে নিয়ে যেতে চায়, শয়তান সেদিকে নিয়ে যেতে চায়, আর আমি তোমাদের কোমর ধরে ধরে তোমাদেরকে টানি, বাঁচানোর চেষ্টা করি জাহান্নাম থেকে। এটাই আমার ডিউটি। নবী রাসূলগণ সবার ডিউটি এটা ছিল, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডিউটি এটা ছিল। তিনি সতর্ক করেছেন। জ্ঞানী এবং বুদ্ধিমান, সৌভাগ্যবান, কপালওয়ালা মানুষ তারা যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পথ নির্দেশগুলোকে সিরিয়াসলি নিয়েছেন, এগুলোকে গায়ে মেখেছেন, এগুলোকে আমল করেছেন, নিজের জীবনকে সেভাবে সাজিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সেই সৌভাগ্যবান মানুষের কাতারে শামিল হয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি আদেশ নিষেধকে জীবনের সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমল করার তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সাতটি ধ্বংসাত্মক মহাপাপ এবং অপরাধ থেকে বিশেষভাবে সতর্ক করেছেন, সেই সাতটি ধ্বংসাত্মক বিষয় ছাড়াও আরো বহু অপরাধ আছে যেগুলো কবিরা গুনাহ, সেগুলো থেকেও বেঁচে থাকতে হবে, কারণ এগুলো আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। তবে এই সাতটি ধ্বংসাত্মক বিষয় কবিরা গুনাহগুলোর ভিতর আবার মহাকাবিরা গুনাহ, মহাপাপের মধ্যে আবার বড় মহাপাপ, ভয়াবহ মহাপাপ, ভয়াবহ কবিরা গুনাহ, এগুলোর উপরে আমাদেরকে সাবধান হতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবীদেরকে বলেছেন, এই যে তানিবু আস-সাবআল মুবিকাত, তোমরা মানুষকে ধ্বংস করে দেয় এরকম মুবিকাত, মুহলিকাত, ধ্বংসকারী, ইমানদারের ইমান আমল বিধ্বংসী 7টি কাজ থেকে বেঁচে থাকো, খারাপ কাজ, গুনাহ থেকে বেঁচে থাকো। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হুন, সাহাবীরা বললেন, হে আল্লাহর রাসূল, সেই 7টা ধ্বংসাত্মক বিধ্বংসী অপরাধ কি কি আমাদেরকে বলুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সে 7টি অপরাধের কথা বলেছেন। আমি বিস্তারিত ব্যাখ্যা যাব না। নাম্বার 1, আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শরীক সাব্যস্ত করা। আল্লাহর সাথে কি সাব্যস্ত করা? শরীক সাব্যস্ত করা। আল্লাহর সাথে যদি কেউ শরীক সাব্যস্ত করে, পার্টনার সাব্যস্ত করে, তাহলে এই বদামলটি মানুষকে সবচেয়ে বেশি শেষ করে দেয়, সবচেয়ে বেশি ধ্বংস করে দেয়। যত আমল আপনার, যত নেক আমল, যত সওয়াব, তেলাওয়াত, জিকির, নামাজ, রোজা, দান, সাদাকা, মুহূর্তের মধ্যে নিমিষেই ধ্বংস হয়ে যাবে, ডিলেট হয়ে যাবে, পুরো প্রোফাইল পরিষ্কার হয়ে শেষ হয়ে যাবে সকল ভালো কাজ, শুধু যদি শিরকের অপরাধে আপনি লিপ্ত হন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, লাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেছেন যে হে রাসূল, আপনার উপর এবং আপনার আগে যত নবী রাসূল দুনিয়াতে এসেছে সবার উপর আল্লাহর পক্ষ থেকে একটা কমন অর্ডার ছিল, সবার প্রতি একটা কমন নির্দেশ ছিল যে আপনি নবী হয়ে রাসূল হয়ে যদি শিরিক করেন, শিরকের অপরাধটা যদি আপনি করেন, লায়াহবাতান্না আমালু। আরবি গ্রামারের ছাত্ররা জানেন, লায়াহবাতান্না লামে তাকিদ, নুনে তাকিদ, সাকিলা বলা হয় আরবি গ্রামারের ভাষায়। অর্থাৎ এখানে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা তাকিদ দিয়েছেন, একটা লাম, একটা নুন, আবার নুনের মধ্যে আবার ডাবল নুন। এই তাকিদগুলো দিয়ে, লাম দিয়ে, নুন সাকিলা দিয়ে, এই উভয় রকমের তাকিদ দিয়ে আল্লাহ তাআলা বলছেন, যদি আপনি শিরকে লিপ্ত হন, নবী হওয়ার পরেও আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, আমরা কোথায়? ওনাকে আল্লাহ বলতেছেন আপনি যদি শিরক করেন, লাইন আশরাকতা, এটা শুধু আপনার বেলায় না, সকল নবী রাসূলকে আমি বলে দিয়েছি, যদি শিরক করেন আপনি নিজে, লায়াহবাতান্না আমালুক, তাহলে আপনার আমল, আপনার কর্ম, যত ভালো কাজ করেছেন এগুলো অবশ্যই অবশ্যই বরবাদ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, কোনো আমল আর থাকবে না, সব বরবাদ হয়ে যাবে। শুধু শিরকের অপরাধ করলে নিমিষের শিরক আপনার সকল আমল বরবাদ করে দেওয়ার জন্য যথেষ্ট হবে। এবং ওয়ালাতাকুনান্না মিনাল খাসিরিন, আপনি হয়ে যাবেন ক্ষতিগ্রস্ত, সব হারিয়ে নিঃস্ব হয়ে যাবেন যদি আপনি শিরকের অপরাধ করেন। মোহতারাম হাজরিন, আমাদের মুসলমানদের মধ্যে অনেক মুসলমান আছেন যে এরকম শিরকে লিপ্ত হয়ে তার সকল আমল বরবাদ করে ফেলেন। আপনি কোনো কবরে, কোনো মাজারে, কোনো মৃত ব্যক্তির কাছে সন্তান প্রার্থনা করলেন, ব্যবসার উন্নতি চাইলেন, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে সুখ চাইলেন এবং কোনো কবরে মাজারে গিয়ে সেজদা দিলেন, কপাল ঠুকলেন, তাকে আল্লাহর মতো করে আল্লাহর কাছে প্রার্থনা করতে হয়, তার কাছে প্রার্থনা করলেন। হ্যাঁ, এরকম যদি আপনি বড় শিরকে লিপ্ত হন, ইবাদত বন্দেগী শুরু করেন, সেজদা করা শুরু করেন, পূজা করা শুরু করেন, তার হাতে ক্ষমতা আছে, তিনি আপনাকে দিতে পারেন, সেই বিশ্বাস আপনি লালন করেন। হিন্দুদের বা অন্য ধর্মের মুশরিকদের যেরকম বিশ্বাস আছে যে বিভিন্ন দেবতায় তারা বিশ্বাস করে, এই সকল দুনিয়া থেকে চলে যাওয়া মৃত মানুষগুলোর হাতেও পাওয়ার আছে, তাদের কাছে চাইয়ে তাদের মাধ্যমে আল্লাহর কাছ থেকে নিবেন। এরকম যদি আপনি বড় শিরকের সংজ্ঞায় পড়ে এমন কাজে লিপ্ত হন, তাহলে সাথে সাথে আপনার সকল আমল বরবাদ হয়ে যাবে। এরকম কাজ করা মানুষ আমাদের সমাজে আছে না নেই? সকল আদেশ এবং নিষেধ চোখ বন্ধ করে আমার যুক্তিতে আসুক বা না আসুক, সবগুলোকে মেনে মান্য করে চলবো, মাথা নত করে দিব একমাত্র এক মহান সত্তার কাছে। তিনি কে? এখন যদি আমার কাছে অন্য কাউকে এই পর্যায়ে সাব্যস্ত করার মতো বিশ্বাস, আকীদা, ঈমান লালন করি, তাহলে এটাও এক প্রকারের শিরক। ঠিক না বেঠিক? সবচেয়ে বেশি ভালোবাসা হবে আল্লাহর জন্য, বিদ্বেষ হবে আল্লাহর জন্য, ভালোবাসা হবে আল্লাহর জন্য। এটা না হলে মানুষ পূর্ণাঙ্গ ইমানদারি হতে পারবে না। এখন আমার ভালোবাসা আমার কোনো দলের জন্য, কোনো গ্রুপের জন্য, সেই স্বার্থের দিকে তাকে আমি সবকিছু করি, এগুলো হলো ভালোবাসার ক্ষেত্রে শিরক, আনুগত্যের ক্ষেত্রে শিরক। এরকম নানামুখী শিরক যেটা শুধুমাত্র আল্লাহর জন্য নিবেদনযোগ্য, সেটা অন্য কারোর জন্য করা, এটা শিরক। এই শিরকগুলো কখনো কখনো বড় শিরক হয়, ঈমান থেকে খারিজ করে দেয়, কখনো কখনো ছোট শিরক হয় যেগুলো ভয়ঙ্কর এবং ঈমান বিধ্বংসী বিষয় হতে পারে, সেদিকে চলে যেতে পারে। এই জন্য শিরক থেকে বেঁচে থাকার চেষ্টা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাতটি ধ্বংসাত্মক বিষয় থেকে বেঁচে থাকো, তার ভিতরে প্রথমটি হলো শিরক। অতএব আমরা শিরক থেকে বেঁচে থাকার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। ইবাদত যেটুকু করতে পারি, তাওহীদ যেন ঠিক থাকে। আমার আনুগত্য, আমার দাসত্ব, আমার গোলামি, আমার অন্ধ অনুকরণ, আমার অন্ধ ভালোবাসা, যাকে কেন্দ্র করে ভালোবাসা, যাকে কেন্দ্র করে বিদ্বেষ, যাকে কেন্দ্র করে অপছন্দ করা, যার গোলামি এবং দাসত্ব একচ্ছত্রভাবে নিবেদন করা হবে, তিনি একমাত্র কে?
আল্লাহর সাথে আর কাউকে শরীক করা যাবে? এমনকি যদি কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও আল্লাহর সাথে শরীক করে, মনে করে যে না, আল্লাহ এবং রাসূল উভয়ের কাছে দোয়া করব, প্রার্থনা করব, উভয় আমাকে দিতে পারে, এরকম বিশ্বাস যদি কেউ লালন করে, তাহলে এই বিশ্বাসও কখনো তাওহীদের সাথে সঙ্গতিপূর্ণ বিশ্বাস নয়, এটা শিরকপূর্ণ বিশ্বাস। কথা কি বুঝাতে পারছি? সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে এরকম বিশ্বাস করলে যদি শিরক হয়, তাহলে আল্লাহর কোনো নেককার বান্দা, কোনো ওলি দুনিয়া থেকে চলে গেছেন, তার ব্যাপারে যদি এরকম বিশ্বাস রাখে, তাহলে ঈমান থাকবে? মোহতারাম হাজরিন, আল্লাহর কোনো নেককার বান্দা যদি দুনিয়া থেকে চলে যান, ওনার কবরকে কেন্দ্র করে কোনো পুজো করা, কোনো সিজদা করা, কোনো ওরস করা, তওয়াফ করা, তার কাছে প্রার্থনা করা, দোয়া করা, ওখানে মানত করা, এগুলোর কোনোটাই ইসলামে জায়েজ রাখেনি। এগুলো যেগুলো আল্লাহর জন্য নিবেদন করতে হয়, সেগুলো আর কারোর জন্য নিবেদন করাটা, এটাই হলো শিরক। আর এটাকে সবচেয়ে ধ্বংসাত্মক বিষয় বলা হয়েছে। আমাদের অনেক মানুষ ধর্মের নামে নিজের ঈমানকে এসব জায়গায় বিক্রি করে আসে, আছে না নাই? অনেকে আছে রাজনীতির নামে নিজের ঈমান বিক্রি করে আসে। গোলামি এবং দাসত্ব বিভিন্ন ব্যক্তি, ইজম, মতবাদ তার জন্য নিবেদন করে নিজের ঈমানকে খুঁয়ে বসে আছে। এই জন্য একজন ইমানদার সবসময় সতর্ক থাকবে যে তার আল্লাহর স্থান, আল্লাহর অবস্থান, আল্লাহর যে সম্মান, আল্লাহর যে মর্যাদা, যেটা আল্লাহর জন্য নিবেদনযোগ্য, এটা যেন আল্লাহর জমিনে আর কারোর জন্য না হয়। বেঁচে থাকার চেষ্টা করবো তো শিরক থেকে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। এই যে আল্লাহ ছাড়া আর কারোর নামে শপথ করি আমরা, এটাও আল্লাহ এক প্রকারের শিরক, এটাও শিরক। যদি এই শিরকের কারণে মানুষ বেঈমান হবে না, কিন্তু এটা ছোট শিরক। শিরক তো শিরকই, ছোট আর বড়। হয়তো ছোট শিরকের কারণে আপনি কাফের হয়ে যাবেন না, অমুসলমান হয়ে যাবেন না, কিন্তু শিরক জিনিসটা তো ভয়াবহ। সাপ এটা সবসময় ভয়াবহ, সেটা অনেক বেশি বিষাক্ত হোক, কম বিষাক্ত হোক, এটা ভয়ঙ্কর। ঠিক একইভাবে শিরক থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করতে হবে। শপথ, মানত, এগুলো সব কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। আল্লাহ তাআলা আমাদেরকে শিরক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। তাহলে সাত ধ্বংসাত্মক বিষয়ের প্রথমটা হলো শিরিক করা। নাম্বার 2, as-সিহর, জাদু। জাদু বলতে ব্ল্যাক ম্যাজিক যেটাকে বলা হয় সেটা। হাতের ভেলকিকে আমরা অনেকে জাদু বলি। আপনার সেটা এক প্রকারের জাদু, যেটা আসলে হাতের ভেলকি, হাতের চালাকি, যে একটা ডিম থেকে দুইটা ডিম হয়ে গেছে, হ্যাঁ, গ্লাসে পানি আছে তা উপর করে ফেলছে, কিছু হয় নাই, এরকম বিভিন্ন ভেলকিবাজি বিভিন্ন আপনার ম্যাজিশিয়ানরা ম্যাজিকের মাধ্যমে দেখায় না, ভিডিওতে আপনারা দেখেন, অনেক সময় ডাইরেক্ট দেখেন। এটা হলো হাতের ভেলকি এবং চালাকি, এখানে কোনো মন্ত্রফন্ত্রের কাজ নাই। এটা হলো অত্যন্ত সূক্ষ্ম কৌশল, ওই কৌশল জানলে আপনিও পারবেন।
কথা বুঝতে পারছেন? ওই যে দেখেন না অনেক সময় যে নিচে মাত্র একটা ছোট্ট রড আছে অনেক দূরে, ওইটা ধরে লাঠি ধরে দাঁড়ায় আছে, নিচে কিছু নাই, খালি। পরে দেখা গেছিল যে কাপড় একটা দিয়ে পেঁচায় আছে, কাপড়ের তল দিয়া কেমনে কেমনে বাঁকা করে ওইটাকে নিচের সাথে কানেকশন দিছে। সবাই মনে করতেছে আরে এ তো বুজুর্গ মানুষ, কারামতি জাহির হয়েছে। আসলে কারামতি টারামতি কিছুই না, ওইটা সব বেলকিবাজি। তো এটা ভিন্ন জিনিস। সেহের, ব্ল্যাক ম্যাজিক যেটাকে বলা হয়, বাংলাদেশে আজ আনাচে কানাচে, ঘরে ঘরে, শহরে গ্রামে এই অপরাধটি আজ ছেয়ে গেছে ভাইরা আমার। ব্ল্যাক ম্যাজিক, ব্ল্যাক ম্যাজিক বা জাদু, কালো জাদু যেটাকে বলা হয়, এটা করে একজন মানুষ আরেকজন মানুষের ক্ষতি করে, কুফুরি কালাম করে, শয়তানের আশ্রয় নেওয়া হয়। আল্লাহ তাআলা শয়তানকে কিছু পাওয়ার দিয়ে রেখেছেন, তার আশ্রয় নেওয়া এটা রীতিমতো কুফুরি। সেই কুফুরি করে দুজনের মধ্যে সম্পর্ক আছে, এটা নষ্ট করার জন্য। ঘরে ঘরে অনেক সংসারে আছে দেখবেন যে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খুব ভালো, ননদ শাশুড়ি বা পরিবারের অন্য কেউ দেখতে পারে না, তো এবার কোনো কবিরাজের কাছে যায় যে এদের মধ্যে যাতে সম্পর্ক নষ্ট হয় এরকম কিছু একটা করে দেন। তো তারা তাবিজ কবজ কিছু একটা করে, ব্ল্যাক ম্যাজিক করে, জাদু করে, কালো জাদু, এই কবিরাজি করে তাদের মধ্যে সম্পর্ক নষ্ট করার চেষ্টা করে। কোরআন স্বীকৃতি দিয়েছে যে এইরকম পদ্ধতিতে মানুষের মধ্যে ফাটল ধরানোর যে অপচেষ্টা করা হয়, এটার বাস্তবতা আছে এবং শয়তানের আশ্রয় নেওয়ার মাধ্যমে এটা করা হয়। এবং অনেক সময় দেখা যায় একটা মানুষকে আপোষ করার জন্য, হ্যাঁ, তাকে প্রিয় বানানোর জন্য, তাকে পাওয়ার জন্য তাকে জাদু করে। অনেক সময় মানুষের ক্ষতি করার জন্য জাদু করে, অসুস্থ হতে হতে মৃত্যুর দিকে চলে যায়। একটা বর্ণনা আছে যে জাদু, ব্ল্যাক ম্যাজিক এরকম ভয়াবহ এবং খারাপ জিনিস যে ওটকে যদি করা হয় বদনজর, ব্ল্যাক ম্যাজিক, এগুলো অনেক সময় দেখা যায় ওটকে পাতিল পর্যন্ত নিয়ে যায়, অর্থাৎ গোশতে পরিণত হয়ে যায়, শেষ হয়ে যায়, জবে করা ছাড়া কোনো উপায় থাকে না, আর মানুষকে কবর পর্যন্ত নিয়ে যায়। এরকম ব্ল্যাক ম্যাজিক ঘরে ঘরে আছে। অনেক নামাজি কালামি মানুষ আছে, অনেক নামাজি কালামি মানুষ আছে, ওই কবিরাজের কাছে যায় যে তার কাছ থেকে এই জাতীয় তাবিজ কবজ নেয়, সে কুফুরি কালাম করে করে ধ্বংস করে দেয়। দেখবেন যে একটা লোক অসুস্থ অসুস্থ, মাথার চুল দিয়ে, শরীরের কাপড় দিয়ে নানা রকমের তাবিজ কবজ তৈরি করে, বালিশের নিচে রাখে, পানিতে ধুইয়া পানি খাওয়ায়, তারপরে আপনার কবরের পোতে, তারপরে ঘরের বিভিন্ন চিপা টিপার ভিতরে তাবিজ পাওয়া যায়, বিভিন্ন রকমের কিছু অঙ্কন করা থাকে, অনেক পুতুল আছে, পুতুলের গায়ে আলপিন টালপিন মারা থাকে। এরকম নানাবিধ উপায় ব্ল্যাক ম্যাজিক করা হয়। আমাদের দেশে এগুলো অনেক তুলনামূলক কম হলেও ইন্দোনেশিয়াতে, পৃথিবীর অনেক দেশে প্রচুর পরিমাণে আছে, মিডল ইস্টেও আছে। আমাদের দেশেও তান্ত্রিক এই তন্ত্রফন্ত্র যারা করে এদের মাধ্যমে ব্ল্যাক ম্যাজিকের পরিমাণ প্রচুর বাড়ছে। অনলাইনে দেখবেন যে এদের পোস্টারগুলোতে তান্ত্রিক অমুক কামরূপ কি কামরূপ কামাখ্যা থেকে সে ট্রেনিং নিয়ে আসছে, হান করছে তান করছে, আছে না নাই?
এগুলো সবগুলো রীতিমতো অপরাধ। মানুষকে ধীরে ধীরে ধ্বংস করার জন্য শয়তান আশ্রয় নেওয়া হয়। কোনো ইমানদার তিনি যদি ব্ল্যাক ম্যাজিকের আশ্রয় নেন, তিনি যদি এই কালো জাদুর আশ্রয় নেন, তাহলে সেক্ষেত্রে এটা হলো 7টি ধ্বংসাত্মক বিষয়গুলো, মহাপাপ কবিরা গুনাহগুলোর মধ্যে একটি। ইসলামী শরিয়ার দণ্ডবিধি অনুপাতে এইরকম অপরাধের সাথে যে জড়িত হবে, জাদুকর হবে, ব্ল্যাক ম্যাজিশিয়ান হবে, কালো জাদু করবে, এই সমস্ত কবিরাজ যারা মানুষের ক্ষতি করার জন্য বা বিভিন্ন উদ্দেশ্যে সে শয়তানের আশ্রয় নেয়, কুফরি কালাম করে, ব্ল্যাক ম্যাজিক করে, ইসলামী শরিয়ার দণ্ডবিধিতে তাকে মৃত্যুদণ্ড দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এটা সর্বোচ্চ অপরাধ, গোটা সমাজকে শেষ করে দেয়। আমাদের দেশে আজকাল এই অপরাধ প্রচুর পরিমাণে হয়ে গেছে। আপনারা যারা এই কবিরাজদের কাছে গিয়া লাভের জন্য, ক্ষতির জন্য, আপোষ করার জন্য, শত্রুতার জন্য, মানুষের পিছে লাগালাগি করার জন্য কিংবা ভালো উদ্দেশ্যে আপনি ওই কবিরাজদের কবিরাজি নেন এবং এই জাতীয় তাবিজ নেন, মনে রাখবেন এটা কোনো কোনো ক্ষেত্রে এটা কবিরা গুনাহ, এটাতে কোনো সন্দেহ নাই। শুধু নট আপনার সাধারণ কবিরা গুনাহ, not only কবিরা গুনাহ, এটা হলো কবিরা গুনাহের ভিতরে সবচেয়ে ধ্বংসাত্মক বড় পাপগুলোর একটা। এটা আমলকে শেষ করে দেয়, ইমানকে শেষ করে দেয়। বিশেষ করে যদি আপনি যদি জেনে শুনে শয়তানের আশ্রয় নেন, তাহলে সেক্ষেত্রে আপনি ইমান হারা হয়ে যাবেন। বিধায় এই কবিরা গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে ইনশাআল্লাহ। আমাদের ভালো এবং মন্দ এগুলো সবগুলোকে আমরা চাইবো আল্লাহ তাআলার কাছে। অনেক সময় দেখা যায় এই শয়তানি পদ্ধতিতে গেলে কাজ একটু তাড়াতাড়ি হয়। এটা একটা পরীক্ষা, এটা একটা ফিতনা, এটা একটা ধোঁয়াশা যে আপনি কি করেন, আপনি কি এই জন্য ভুল পথে যান না সঠিক পথে থাকেন। এই জন্য আমরা এই সমস্ত ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, এই সমস্ত কবিরাজদের কবিরাজিতে আমরা যাব না ইনশাআল্লাহ। হ্যাঁ, কোনো আল্লাহর বান্দা যদি এরকম হন, তিনি ঝাড়ফুঁক করেন আপনাকে, কোরআন এবং সুন্নাহর আলোকে তিনি আপনাকে ট্রিটমেন্ট করেন, তিনি আপনাকে পানি বা তেল পড়া দিয়ে দেন বা শরীরে পড়ে ফু দেন, কোরআন কারীমের আয়াত পড়ে, কোনো শয়তানের আশ্রয় না নেয়, শয়তানি কোনো কিছু না করে, তাহলে সেক্ষেত্রে অসুবিধা নেই। ব্ল্যাক ম্যাজিক করছে কিনা আপনার কবিরাজ কিভাবে বুঝবেন? নাম্বার 1, ওই লোকটা যদি মুত্তাকি পরহেজগার হয়ে থাকে, আমলদার হয়ে থাকে, তাহলে সে ব্ল্যাক ম্যাজিশিয়ান হবে না। অনেক লোক আছে দেখবেন কবিরাজি করে, নামাজ কোনো খোঁজ খবর নাই, আছে না নাই? তার ভিতরে পর্দার কোনো বালাই নাই, মহিলা পুরুষ সবার সাথে ডলাডলি মাখামাখি, আছে না নাই? ওর হাবভাব দেখলে আপনি বুঝবেন ও মুত্তাকি পরহেজগার কিনা। ও নিজে যদি ফাসেক হয় তো আপনারা কিসে ট্রিটমেন্ট দিবে ও কোরআন থেকে? তাহলে এই লোকটা ব্ল্যাক ম্যাজিশিয়ান হওয়ার দিকে অনেক দূরে গিয়ে যায়, যদি এটা দিয়ে পরিপূর্ণ নিরূপণ করা যায় না। এটা একটা আলামত যে সে নিজে ফাসেক, হারাম হালাল বাজ বিচার করে না, নামাজ পড়ে না, পর্দা মানে না, এবং খারাপ টাইপের মানুষ নানা দিক থেকে কোরআনের আলোকে। নাম্বার 2, সে যদি আপনার বিভিন্ন রকমের দেখবেন যে আইটেম বলবে এবং ভবিষ্যৎ সম্পর্কে বলে দিবে, জিনদের সাহায্য নিবে, নিয়ে আপনাকে অনেক কিছু বলে দিবে, এটা হয়েছে সেটা হয়েছে, অমুক জায়গা গেছে তমুক জায়গা গেছে, হান করছে তান করছে। Not only that, এটা শুধু না, আরো অনেক কাহিনী আছে। কালো ছাগল লাগবে আপনার, এত হাজার এত লাখ লাগবে, তারপরে আপনার ওই পুতুল আনবে, পুতুলের গায়ে আপনার আলপিন ঢুকাবে, তারপরে তালা মারবে, নানান কিস্সা কাহিনী করবে। এগুলো বেশিরভাগই ব্ল্যাক ম্যাজিক এবং ব্ল্যাক ম্যাজিকের দিকে নিয়ে যায়। অমুক পশুর রক্ত লাগবে, এত পশুর রক্ত লাগবে, ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, কিছু আছে যেখানে খারাপ কিছুই নেই, কোরআনের আয়াত পাঠ করা হয়, হাদিসের দোয়া পাঠ করা হয়, সেটা পড়ে ফু দেওয়া হয় এবং সে লোকটা নিজে মুত্তাকি পরহেজগার, কোনো খারাপ মানুষ না, তাহলে এখানে সুধারণা করতে পারেন। এই বিষয়গুলোকে নিরূপণ করা খুব কঠিন ভাইরা আমার। এই জন্য কোরআন থেকে ট্রিটমেন্ট নেওয়া এটা তো জায়েজ আছে, কিন্তু এটা করতে গিয়ে আপনি যেন কালো জাদু, ব্ল্যাক ম্যাজিকের শয়তান আশ্রয়ের মুখে না পড়ে, এটা খেয়াল রাখতে হবে। আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ভাইরা আমার, তাহলে দ্বিতীয় ধ্বংসাত্মক অপরাধ হলো সেহের বা জাদু। এই জাদু করা যাবে না। জাদুকর জাদু করলে সে তো বটেই, এমনকি যে জাদুকরের কাছে যাবে, ওই রকম কবিরাজের কাছে যাবে, সেও গুনাহগার হবে এবং ধ্বংসাত্মক কবিরা গুনাহে লিপ্ত হবে। এটা তাকে কুফরের দিকে নিয়ে যেতে পারে, সাবধান থাকতে হবে। নাম্বার 3, ওয়াকাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কাউকে হত্যা করা, এটা হলো তৃতীয় ধ্বংসাত্মক বড় অপরাধ। রাজনৈতিক কারণে, সম্পদের কারণে, শত্রুতার কারণে, নিজে হাতে গুন্ডা লাগায়া অন্যের মাধ্যমে টাকা পয়সা দিয়ে, এমনকি তার পেছনে তাবিজ কবজ, তারপরে কবিরাজকে দিয়ে ব্ল্যাক ম্যাজিক টেজিক করিয়ে তাকে অসুস্থ বানিয়ে ফেলা, তাকে ধ্বংস করা, এটাও মানুষ হত্যা। এরকম মানুষ হত্যা করা, এটা হলো আল্লাহর জমিনের সবচেয়ে বড় ডেঞ্জারাস পাপগুলোর মধ্যে থেকে একটি। আমরা আজকাল এক প্রকারের মানুষ হত্যা অনেকেই করি, সেটা হলো নিজের গর্ভস্থ সন্তান যখন আপনি জন্ম নিয়ন্ত্রণ করতে চাচ্ছেন, কিন্তু সন্তান মায়ের গর্ভে চলে আসছে, আপনি যা মেডিসিন দিয়া আপনি সেটা শেষ করে ফেললেন, ধ্বংস করে দিলেন, ক্লিন করায় ফেললেন, অথবা অপারেশন করে বা বিভিন্ন রকমের ডাক্তারি যে উপায় আছে সেগুলোর মাধ্যমে আপনি গর্ভ পরিষ্কার করে ফেললেন, একটা ভ্রূণ হত্যা করলেন। বিশেষ করে যখন হার্টবিট চলে আসে, এরপর আপনি এই টাইপের কাজ করলেন, তখন এটা কিন্তু মানুষ হত্যা করা, কারণ ওইটাও একটা মানুষ। আমাদের দেশে এই রোগ আছে না নাই ভাইরা আমার? এটাও করা যাবে না, ধ্বংসাত্মক অপরাধগুলোর মধ্যে থেকে একটি। 4 নম্বর হলো আকলুর রিবা, সুদ খাওয়া আছে না নাই?
আল্লাহু আকবার। দোকানদারি করবেন সুদের লোন নিয়ে, বিদেশে গেলেন সুদের লোন নিয়ে, ব্যবসা বাণিজ্য বড় করলেন সুদের লোন নিয়ে। এরকম সুদের লোন নিয়ে ঘরে ঘরে আজকাল কাজ করার প্রবণতা আছে না নাই? গোটা পৃথিবীটাকে শয়তান তার এই শয়তানি সভ্যতায় সুদের উপরে দাঁড় করিয়েছে, প্রতিষ্ঠিত করেছে। অথচ এই সুদ, এটার বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন এমন কঠোর এবং সতর্ক বার্তা এত মারাত্মকভাবে দিয়েছেন যে অন্য কোনো অপরাধের ব্যাপারে এরকম সতর্ক করা হয়নি। ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, যারা সুদের কারবার করবা তারা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধের অনুমতি নিয়ে রাখা, অর্থাৎ যুদ্ধের জন্য প্রস্তুত, এরকম ভয়াবহ অপরাধ। এজন্য সুদের কারবার করে যদি দুই চার পয়সা কামানো, তো মনে রাখেন ওই পয়সাই আপনার জীবনকে মরার পরেরটা না, জীবন্ত জাহান্নাম করে দিবে। সুদে কখনো শান্তি আল্লাহ তাআলা রাখেন। ইমানদার হিসাবে এই সুদকে না করতে হবে এবং ইসলামী পদ্ধতিতে লোন লেনদেন করা, ব্যবসা বাণিজ্য এগুলো করতে হবে। এটা ধ্বংসাত্মক বিষয় 4 নম্বর। 5 নম্বর হলো আকলু মালিল ইয়াতিম, ইয়েতিমের সম্পদ ভক্ষণ করা। বহু চাচা আছে, বহু চাচা আছে, বহু ভাই আছে যে ভাই মারা গেছে, ভাতিজাদের সম্পদ কিভাবে কুক্ষিগত করবে, কিভাবে মারিং কাটিং করবে। বহু চাচা আছে ভাতিজাদের সম্পদ কিভাবে দখল করবে, সেই রকম নিয়ত করে বিভিন্নভাবে ছলে বলে কলে কৌশলে ইয়েতিমের সম্পদ খায়। আছে না নাই? ইয়েতিমের সম্পদ ভক্ষণ করা আর পেটের ভিতরে জাহান্নামের আগুন প্রবেশ করানো, দুটোর ভিতরে কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য নেই। যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আনা ওয়া কাফিলুল ইয়াতিমি কাহাতাইন, এই দুইটা আঙ্গুল যেরকম একটা আরেকটার পাশাপাশি, ইয়েতিমকে যে দায়িত্বভার গ্রহণ করে, তার খরচ খরচা দেয়, তার পড়ালেখা করায়, তার শিক্ষা চিকিৎসা বাসস্থান খাবার দাবার ব্যবস্থা করায়, এই আল্লাহর বান্দা আল্লাহকে খুশি করার জন্য যদি কোনো ইয়েতিমের দায়িত্ব নেয়, তার খরচ খরচা দেয়, তাহলে এই ইয়েতিম এর লালনকারী ব্যক্তি, তার স্পন্সর সে আর আমি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি আর সে জান্নাতে দুই আঙ্গুলের মতো পাশাপাশি থাকবো। ইয়েতিমকে লালন পালন করা যদি এত ফজিলতপূর্ণ হয়, তাহলে ইয়েতিমের সম্পদ মেরে খাওয়া কত ডেঞ্জারাস হবে। কথা কি বুঝাতে পারছি? অন্য যে কোনো মানুষের সম্পদ মেরে খাওয়ার চাইতে ইয়েতিমের সম্পদ মেরে খাওয়া অনেক বেশি ভয়াবহ। এই জন্য এটাকে সাতটি ধ্বংসাত্মক মহাপাপের মধ্যে আবার বড় মহাপাপের তালিকায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্তর্ভুক্ত করেছেন। এই জন্য ভাইরা, ইয়েতিমের সম্পদের উপরে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে ইনশাআল্লাহ। 6 নম্বর সর্বাত্মক ধ্বংসাত্মক বিষয়গুলোর মধ্যে থেকে একটি হলো আত-তাওয়াল্লি ইয়াউমাজ জাহফ। যদি কখনো জিহাদ শুরু হয়, জিহাদ ফরজ হয়ে যায়, জিহাদের ময়দান থেকে আপনি পলায়ন করে চলে আসলেন ভয়ে জান বাঁচানোর জন্য, এটাও কাবিরা গুনাহ। শুধু কাবিরা গুনাহ না, কাবিরা গুনাহগুলোর ভিতরে আবার বড় কাবিরা গুনাহ, মহাপাপের মধ্যে আবার অনেক ভয়ঙ্কর মহাপাপ। কারণ ইমানদার কখনো জান বাঁচানোর জন্য, জীবন বাঁচানোর জন্য সে পলায়ন করবে, এটা তার জন্য জায়েজ হতে পারে।
আল্লাহর রাহে সে নিজের জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকবে, নিজেকে সমর্পণ করার জন্য প্রস্তুত থাকবে। যদি সে পলায়ন করে তাহলে সে কবিরা গুনায় লিপ্ত হলো। আল্লাহর দ্বীনকে বিজয়ী করার চাইতে তার জীবনকে সে বড় করে দেখলো। ইমানদার কখনো ভীরু হতে পারে না, তাকে সাহসী হতে হবে, বিশেষ করে জীবন জানবাজ তাকে হতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে পানা চাইতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবুন। আল্লাহ, আপনার কাছে আমি কৃপণতা থেকে এবং ভীরুতা, ভীতু ভীতু প্রকৃতির মানুষ হওয়া থেকে পানা চাই। ইমানদার ভীতু প্রকৃতির হতে পারবে? ইমানদারকে সাহসী হতে হবে, সৎ সাহস তার মধ্যে থাকতে হবে। এই জন্য জিহাদের ময়দান থেকে পলায়ন করেন। সাতটি ধ্বংসাত্মক বিষয়ের ভিতরে 6 নম্বর। 7 নম্বর হলো ওয়াকাযফুল মুহসানাত আল মুমিনাত আল গাফিলাত। যেই নারী জেনায় লিপ্ত হয় নাই বেচারি, কিন্তু কোন ছেলের সাথে তাকে কথা বলতে দেখছেন নির্জনে, একই ঘর থেকে বের হয়েছে, দোনোজন দেখেছেন, এরকম বিভিন্ন আলামত টালামত পেয়ে তার নামে রটায় দিলেন সে জেনায় লিপ্ত হয়েছে। এরকম অপরাধ আমাদের দেশে হয় কি হয় না? মনে রাখবে, কাউকে জেনার অপবাদ দেওয়ার মতো এরকম জটিল ইস্যু ইসলামে আরেকটা পাওয়া কঠিন। আপনি শুধুমাত্র দেখেছেন, এটা দেখেছেন, ওটা দেখেছেন, তারপরে ভিত্তি করে একটা মানুষের চরিত্র নিয়ে আপনি একটা কথা তুলে দিলেন, এর মাধ্যমে আপনি মনে করেছেন ভালো করেছেন, একটা অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন, আপনি একটা মানুষের চরিত্র নিয়ে ছিনিমিনি খেলেছেন, যার কারণে কাবিরা গুনাহ শুধু না, কবিরা গুনাহগুলোর ভিতরে আবার ধ্বংসাত্মক কবিরা গুনাহের ভিতরে একটি। ইসলামে এই ধরনের অপবাদ দানকারীকে 80 বেত্রাঘাত করার নির্দেশ করেছে কোরআন ইসলামী দণ্ডবিধিতে। তার মানে কোন নারী এমনকি কোনো পুরুষ কারোর চরিত্রে কালিমা দেওয়া এটা এত ডেঞ্জারাস। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন, তাহসাবুনাহু হাইয়িনা তাহসাবুনাহু হাইয়িনা ওয়া হুয়া ইনদাল্লাহি আযীম। কারোর ব্যাপারে একটা বাজে কথা বলে দিলেন, সামান্য ধারণা করে আপনি আজে বাজে কথা বলে দিলেন, আপনি এটাকে খুব হালকা কথা মনে করছেন, অথচ আল্লাহর কাছে এটা অনেক বড়, বিশাল বড় অপরাধ। আল্লাহর কাছে এটা হালকা কোনো বিষয় নয়। আমাদের দেশে বহু এলাকাতে দেখবেন, গ্রামে শহরে সব জায়গায়তেই কম বেশি আছে যে মানুষ মানুষকে অপবাদ দিতে বুকটা কাঁপে না। অনেক নিরপরাধ মানুষকে গ্রাম্য সালিসের মাধ্যমে বিচার করা হয়, অথচ শরীয়ত যেভাবে প্রমাণ করতে বলেছে সেরকম প্রমাণ হয় না। জেনার অপরাধ, জেনার অপবাদ, জেনার দায়ে কোনো মানুষকে দায়ী করা, জেনার অভিযোগ কারোর ব্যাপারে তোলা, এটা খুব জটিল একটা বিষয়। একটা মানুষের ইজ্জত, একজন মুসলিম নারীর সম্ভ্রম এত বেশি যে মুসলিম নারীর সম্ভ্রম নিয়ে আপনি একটা কথা তুলে দিবেন একবার উপযুক্ত প্রমাণ ছাড়া, তাহলে ইসলাম আপনাকে বলেছে 80 বেত্রাঘাত করো এবং আপনার সাক্ষ্য আর জীবনে কোনোদিন গ্রহণযোগ্য হবে না। আপনি সাক্ষী হিসাবে অযোগ্য হিসাবে বিবেচিত হয়ে যাবেন এবং খুব ডেঞ্জারাস অপরাধ আপনি করেছেন, কবিরা গুনাহ করেছেন, ধ্বংসাত্মক কবিরা গুনাহ করেছেন। এই জন্য সন্দেহ করে নিশ্চিত না হয়ে কোনো মানুষের চরিত্র নিয়ে প্রশ্ন তোলা যাবে।
ভয়াবহ অপরাধ। এই রোগটা আমাদের মধ্যে আছে না নাই? আমাদের আজকাল সবচেয়ে জনপ্রিয় অপরাধ, জনপ্রিয় গুনাহের কাজ হলো মানুষ সম্পর্কে খারাপ ধারণা করা, খারাপ ধারণা করা। এই লোকটা মনে হয় অমুক দলের লোক, এই লোকটা মনে হয় তলে তলে ওইটা করে, এই লোকটা ভিতরে বোধহয় এরকম। আমরা অন্যকে নিয়ে এত ব্যস্ত থাকি যে নিজেকে নিয়ে আমরা এতটা চিন্তা করি না। মুহতারাম হাজরিন, এই জন্য নিজেকে নিয়ে সবসময় নিজের ব্যাপারে মন্দ ধারণা করতে হবে আর অন্যের ব্যাপারে ভালো ধারণা করতে হবে। এটা হলো ইসলাম আমাদেরকে শিখায়। তাহলে একটা সুন্দর সমাজ আমরা গড়ে তুলতে পারবো। আল্লাহ তাআলা এই ধ্বংসাত্মক ৭টি অপরাধ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন।